VPN connect করে ফেসবুক চালালে অবশ্যই কিন্তু আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টটি ব্যান্ড হতে বাধ্য। তো গাইস, VPN connect করে তো আপনি ফেসবুক অ্যাকাউন্ট চালাতে পারবেনই, আপনাকে কিন্তু কিছু নিয়মকানুনকে পালন করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা এখানে ফেসবুকের অ্যাকাউন্টকে ইউজ করছি। তো গাইস, এখানে তো আপনি যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট VPN connect করে ইউজ করতে পারবেনই, কিন্তু আপনাকে কী কাজ করতে হবে জাস্ট আপনাকে আমি এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি কি করবেন, আপনি যে VPNটিকে ব্যবহার করছেন সেই VPNটিকে একবার জাস্ট ক্লিক করে ওপেন করবেন। দেখুন আমি এখানে একটা VPNকে ইউজ করছি, যার নাম হচ্ছে লায়ন VPN। আপনারা কিন্তু অবশ্যই এই VPNটাকে জাস্ট ইউজ করতে পারেন, এটা হচ্ছে একদম ফ্রি একটা VPN। আপনি চলে আসবেন সিম্পলি আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর একবার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে সিম্পলি লিখে দেবেন লায়ন VPN লিখে সার্চ করবেন। এখন মূলত আপনি এই VPNটাকে জাস্ট আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি ওপেনে ক্লিক করবেন। এখন আপনাদের বলি যে আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টটা কেন ব্যান্ড হতে পারে, জাস্ট দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমি এটাকে ওপেন করে নিই। আপনারা দেখবেন আপনারা তো অনেকেই VPN connect করে ফেসবুকের অ্যাকাউন্টটিকে চালাচ্ছেন, বাট গাইস আপনারা হয়তো কোনো সময় এখানে করছেন ইন্ডিয়া, হয়তো বা আপনারা কোনো সময় করছেন জাপান বা চায়না, বা আপনারা হয়তো ইউনাইটেড স্টেট এরকম করছেন। আপনারা কিন্তু যে কোনো একটা স্টেটকে সিলেক্ট করবেন। এখানে কিন্তু বিভিন্ন রকম স্টেটকে সিলেক্ট করলে কী হবে আর কি, এখানে ফেসবুকের টিম বুঝতে পারবে যে এই ফেসবুকে হয়তো কোনো রকম প্রবলেম হয়েছে বা ফেসবুক অ্যাকাউন্টটা হয়তো হ্যাক হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকের অ্যাকাউন্টে বড় সমস্যা হয়ে যাবে। আপনারা যে কোনো একটা সার্ভারকে কানেক্ট করে অবশ্যই আপনারা আপনাদের ফেসবুকটিকে ইউজ করবেন, এতে কিন্তু আপনার ফেসবুকটা 100% সিকিউর থাকবে। তো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই ইম্পর্টেন্ট এবং হেল্পফুল ভিডিও পেতে চাইলে।